আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্যই শুধুমাত্র আজকের এই সুসংবাদটি শুধুমাত্র আপনাদের জন্য, তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, পনেরো তারিখ থেকে আমাদের কিন্তু ক্লাস শুরু হতে যাচ্ছে, মানে আগামী পনেরো তারিখ থেকে কিন্তু আমাদের এই ক্লাসগুলো শুরু হতে যাচ্ছে। মাত্র পনেরো দিনে কিন্তু আমরা বাংলা ব্যাকরণ শেষ করে দেব। যত ঘন্টা ক্লাস নেওয়ার হয় আমরা নেব। আর আপনাদের জন্য মূলত যে সুসংবাদ, দেখুন অলরেডি কিন্তু আমাদের রুটিন কিন্তু পাবলিশড হয়ে গেছে। এখন আমরা জাস্ট পনেরো দিনে কিন্তু আমরা বাংলা ব্যাকরণ শেষ করব। এরপরে আমরা অন্যান্য সকল সাবজেক্ট এরকম টার্গেট নিয়ে নিয়ে শেষ করে দেব। খুব দ্রুত কিন্তু আমরা সিলেবাস শেষ করব। তো আপনাদের জন্য অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র এই সুবর্ণ সুযোগ, আপনাদেরকে বলবো এই সুযোগটি অবশ্যই আপনারা কাজে লাগাবেন। দেখুন, আপনাদের এখন চতুর্থ বর্ষ পরীক্ষা শেষে কারো না কারো গাইডলাইন নিতেই হবে। আর আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের গাইডলাইনে আপনারা ভর্তি হয়ে যাবেন, অর্থাৎ আমাদের পূর্ণাঙ্গ পেইড ব্যাচে আপনারা ভর্তি হয়ে যাবেন। এর মূল যে কারণ সেটি হচ্ছে যে আপনারা যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হন তাহলে কিন্তু আপনাদের আর চিন্তা করতে হবে না, চাকরি না পাওয়া অবধি আপনারা ক্লাস করতে পারবেন। এই যে বিসিএস, প্রাইমারি, নিবন্ধন সকল পরীক্ষার আগে কিন্তু আমরা লাইভ ক্লাস নেব, যা আপনারা শুধুমাত্র এই যে অফারে এক হাজার পঞ্চাশ টাকায় ভর্তি হলেই কিন্তু করতে পারবেন। এই অফারটি এই মুহূর্তে শুধুমাত্র আপনাদের জন্য, সবার জন্য কিন্তু না। এই অফারটি যারা মাত্র বলবে আমরা ফোর্থ ইয়ারের পরীক্ষা সবে মাত্র শেষ করেছি, শুধুমাত্র তাদের জন্য। তবে হ্যাঁ, এটা কিন্তু বেশি দিন সুযোগ দেওয়া হবে না, পনেরোই আগস্ট পর্যন্ত সময় দেওয়া হবে, মানে পনেরোই আগস্ট পর্যন্ত জাস্ট সময় দেওয়া হবে, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত, পনেরোই আগস্ট রাত বারোটা পর্যন্ত আপনাদের এই সুযোগটি দেওয়া হবে। আর আমাদের ক্লাসও কিন্তু পনেরো তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে। এছাড়া প্রাইমারি নিবন্ধন ব্যাচে যে আমাদের চারশত নিরানব্বই টাকার যে ব্যাচটি রয়েছে, এখানে আপনারা ভর্তি হতে পারবেন চারশত পঞ্চাশ টাকা, জাস্ট চারশত পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবেন। তো আপনাদেরকে বলবো জাস্ট আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চার ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই আমরা আপনাদেরকে যুক্ত করে দেব। তো এর চেয়ে বড় সুযোগ কিন্তু হতে পারে না, জাস্ট একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। তাই দ্রুত সেন্ড মানি করুন এবং ভর্তি হয়ে পড়ুন। ধন্যবাদ সবাই।